টাকা হলো মানুষের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মাধ্যম। ছোটোবেলায় এটা চিন্তা তো সবার মাথায় ছিল, আমি যদি সরকার হতাম তাহলে মন খুশি টাকা বানাতাম। তাহলে আমি বলবো, টাকা বানাতে কত কী খরচ হয় এটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কাটাকাটি না করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা আজকের এই এপিসোডে দেখতে পারবেন কীভাবে টাকা বানানো হয় এবং কি একটা টাকা বানাতে কত খরচ হয়। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, একটি 50 টাকা নোট তৈরি করতে লাগে 75 পয়সা, অতএব একটি 50 টাকা নোট তৈরি করতে লাগে 75 পয়সা। আর আমরা তো সকলেই জানি যে বাংলাদেশের সবথেকে বড় নোট হলো 1000 টাকার নোট। 1000 টাকার নোটের উপরে আর কোনো বড় টাকা নেই বা বড় সংখ্যার কোনো টাকা নেই। তো আমাদের এটা জানা উচিত যে 1000 টাকা তৈরি করতে কত টাকা খরচ হয়। তো বন্ধুরা, 1000 টাকা একটা নোট তৈরি করতে খরচ হয় 175 পয়সা, অতএব 1.5 টাকা প্লাস, মানে 1.5 টাকারও আরও বেশি টাকা খরচ হয়। সো আমাদের মধ্যে এটা মাথায় জানা উচিত যে 1000 টাকা নোট তৈরি করতে প্রায় 1.5 টাকার মতো লাগে। তো বন্ধুরা, আগের মানুষগুলো কী করতো, কোনো কিছু দেওয়ার বদলে কোনো কিছু নিত, এবং বর্তমানেও সেম এই কাহিনীটা। যেমন বর্তমান যদি আমরা কাউকে টাকা দিই তাহলে কোনো জিনিস টাকার বিনিময়ে পাই, কিন্তু আগে ছিল কোনো কিছু দেওয়ার বিনিময়ে কোনো কিছু নেওয়া। ঠিক তেমনি তার উপলক্ষ করে বানানো হয়েছে টাকা। এই টাকা দিলে যেমন বিভিন্ন পণ্য এবং সামগ্রী পাওয়া যায়, ঠিক তেমনি আগে বিভিন্ন ধরনের পণ্য দিয়ে বিভিন্ন ধরনের সামগ্রী নেওয়া হতো। তাই ওই উপলক্ষে বানার উদ্দেশ্য হলো টাকা। এই কারণে টাকা উৎপাদন করা হয় এবং টাকা তৈরি করা হয়েছে। টাকা সাধারণত বাংলাদেশে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা রয়েছে, আর এই নির্দিষ্ট পরিমাণ টাকার কারণে বাংলাদেশের সকল স্থানে বা সকল জায়গায় এই টাকা নির্ধারণ এবং চলিত আছে। আপনারা ছোটোবেলায়ও অনেকেই ভাবেন যে আমি যদি সরকার হতাম তাহলে অনেকগুলো টাকা বানাতাম। তো বন্ধুরা, আপনারা কি জানেন টাকা বানার পিছনে কতগুলো হাত রয়েছে? তো বন্ধুরা, না জানলে এই ভিডিওটি দেখুন। একটি টাকা বানাতে খরচ হয় 75 পয়সা, অতএব এক টাকার নোট বানাতে খরচ হয়, একটি মুদ্রা বানাতে খরচ হয় 75 পয়সা, অতএব এক টাকার কারণে 75 পয়সা খরচ হয়। তো বন্ধুরা, কাগজের নোটের থেকে পয়সাতে টাকা বানাতে খরচ হয় বেশি এবং কাগজের নোট বানাতে খরচ হয় কম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে কাগজের নোট এবং পয়সার মধ্যে পার্থক্য। পয়সা সাধারণত পানিতে বলুন, যেখানে রাখুন ওখানে রেখে দিলেও কোনো সমস্যা হয় না, এবং কাগজের নোট বিগত 10 থেকে 15 দিন বাইরে থেকে থাকলে সেই কাগজটি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজলে সেই টাকাটি নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, কাগজের নোট বানানো হয়ে যায় বেশি।
তো বন্ধুরা, ভিডিওর ফাঁকে আরও একটি কথা বলে থাকি, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেকগুলো শর্টস ভিডিও আছে এবং এইটাই ফার্স্ট প্রথম লং ভিডিও। তো বন্ধুরা, এই চ্যানেলে এখন লং ভিডিও আসবে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয় এবং আমার ভয়েসটা কেমন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে বর্তমান কোনো মাইক্রোফোন নেই, তাই আর এরকম সুন্দর ভয়েস দেওয়া হয় না। তো গাইস, আমার এটা পার্সোনালিটি ইনশট দিয়ে এডিট করা একটি ভিডিও। তো বন্ধুরা, অত কথা বাদ দিয়ে শুরু করা যাক ভিডিওতে মূল কাহিনী। তো বন্ধুরা, টাকা বানাতে অবশ্যই কাগজ লাগে। এই কাগজগুলো বিদেশ থেকে আমদানি করা হয়। আমাদের এই বিদেশ থেকে আমদানিকৃত কাগজের মাধ্যমে আমরা টাকা বানাতে পারি। তো বন্ধুরা, টাকা বানাতে অনেক কষ্ট এবং বিভিন্ন ধরনের কাজ লাগে এবং সামগ্রীও লাগে। তো বন্ধুরা, ফার্স্ট কাজ হলো টাকা বানানোর জন্য কাগজ বিদেশ থেকে আমদানি করা হয়, আর এই কাগজগুলো বাছাই করা হয় এবং কোনো কাগজ পাতলা এবং মোটা থাকলে তা বেছে নিতে হয়। তো বন্ধুরা, টাকা বানানোর জন্য প্রথমে ফার্স্ট কাজ হলো টাকাগুলো সাইজ করে কেটে নেওয়া এবং যেমন 1000 টাকা সর্বোচ্চ বড় নোট, তাই 1000 টাকার নোটগুলো বড় করে কাটা হয়। আর 10-20 টাকি এবং 100 টাকি টাকার নোটগুলো বানানোর জন্য ছোটো করে কাটা হয়। তো ফার্স্ট কাজটা হলো এইভাবে কেটে নেওয়া টাকাগুলো। তারপর কালার মারা। টাকাতে কালার মারাতে যদি কোনো টাকাতে বেশি কালার ভরে বা কম কালার ভরে, তাহলে সেই টাকাটি ক্যান্সেল করে দেওয়া হয়। বিভিন্ন ধরনের মানচিত্রে দেখা যায় বাংলাদেশে সর্বোচ্চ এবং সর্বনিম্ন টাকা। তো বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশে সব থেকে কম টাকা উৎপাদন করা হয়? কারণ বেশি টাকা উৎপাদন করলে টাকার মূল্য থাকবে না এবং সামগ্রীর দাম বেড়ে যাবে, কারণ টাকার সংখ্যা বৃদ্ধি পেলে সামগ্রীর দামও বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, আগে টাকার দাম ছিল অল্প, অল্প টাকায় বিভিন্ন ধরনের সামগ্রী কেনা যেত, কিন্তু বর্তমান সামগ্রীর দাম হয়েছে বেশি, টাকার দামও হয়েছে অল্প। আগে একটা দিন হাজিরা পেত 100 টাকা, কিন্তু এখন একটা দিন হাজিরা পায় 500 থেকে 600 টাকা। এই জন্য টাকার মূল্য কম এবং সামগ্রীর মূল্য বেশি। তবুও বাংলাদেশে কম টাকায় উৎপাদন করা হয়, অন্য অন্য দেশের থেকে বাংলাদেশে অল্প টাকায় উৎপাদন করা হয়। টাকা উৎপাদন বছরে একবারই হয়, সেটা হলো নিয়ম মাফিক। যেমন মনে করো বাংলাদেশে 100 কোটি টাকা শর্ট পড়ে গেছে, তো এই 100 কোটি টাকা শুধু বানানো হয়, এর বেশি আর টাকা বানানো হয় না। এই নিয়ম করে টাকা বানানো হয়। তো অন্য দেশে টাকা বেশিও বানায় এবং এরকম হয়, তাই তারা উন্নত দেশ।
তো বন্ধুরা, টাকার মেশিনগুলো সাধারণত আমেরিকা থেকে আনানো হয়, কারণ আমেরিকার মেশিন টাকা দিয়ে বানানো হয়। বাংলাদেশে টাকা বানানোর একটি মাত্রই মেশিন রয়েছে, আর একটি মাত্র মেশিন দিয়ে টাকা বানানো হয়। বাংলাদেশের বিভিন্ন ধরনের জাল নোট, ফ্যাক নোট বিভিন্ন জায়গা থেকে তৈরি করা হয়। তো এসব নোট, ফ্যাক, জাল ইত্যাদি থেকে বানানো হয়। তো বন্ধুরা, বাংলাদেশে ভালো টাকা বানানোর জন্য একটি মাত্র মেশিন রয়েছে, আর এই মেশিনটি সাধারণত ঢাকায় অবস্থিত, ঢাকা রাজধানীতেও অবস্থিত। তো বন্ধুরা, আজকের মধ্যে এ পর্যন্তই, ভিডিও শেষ করা যাক। তো বন্ধুরা, আমার এটা ফার্স্ট ভিডিও, তো বলবেন কেমন হয়েছে। তো ভিডিও ভালো করার চেষ্টা করব, তো আমাকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো বিদায় বন্ধু, আজকের মতো এইখানেই অবস্থিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।